ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি এএনডি চল্লিশ কেজি স্কেলের ক্যালিব্রেশন নিয়ে। তা দেখতেছেন স্ক্রিনে এটা নতুন স্কেল, তো আপনাদের সুবিধার্থে ক্যালিব্রেশনটা দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। স্কেলটা অনেক ভালো কোয়ালিটি, বডিটা অনেক স্ট্রং। তো আমরা এখন স্কেলটা কিভাবে ক্যালিব্রেশন করতে হয় আপনাদেরকে দেখাবো। তো এই স্কেলের নিচের বডিটাও অনেক শক্ত। তো ক্যালিব্রেশন করার আগে আসলে স্কেলের রিভিউটাও দিয়ে দিতেছি। তো আমরা এখন দেখাবো কিভাবে এটা ক্যালিব্রেশন করতে হয়। তো এএনডি স্কেল চল্লিশ কেজি এটা ক্যালিব্রেশন করার জন্য প্রথমে আগে স্কেলটা অন করে নিতে হবে। অন করার পরে
বাজারের প্রচলিত সস্তা ও নিম্নমানের স্কেল কিনে ঠকছেন না তো? ওজন স্কেল কর্পোরেশন নিয়ে এসেছে উন্নত মানের টেকসই স্কেল। আমাদের কাছে তিনশো গ্রাম থেকে শুরু করে দশ হাজার কেজি পর্যন্ত সকল ধরনের মজবুত স্কেল, জাল নোট চেকার ও ওজন স্কেলের সকল যন্ত্রাংশ, যেমন স্বর্ণ মাপার স্কেল, রড ওয়েট স্কেল, গরু ওয়েট স্কেল, ভ্যান স্কেল ইত্যাদি। কষ্টের টাকায় স্কেল কিনবেন, জেনে শুনে বুঝে কিনবেন। এক বছরের গ্যারান্টি ও চার বছরের ওয়ারেন্টি সহকারে সারা দেশে স্কেল সরবরাহ করছি। বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল প্রকারের স্কেল সার্ভিসিং করা হয়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ওজন স্কেল কর্পোরেশন, বারো নম্বর স্বদেশী বাজার, Mymensingh. Zero one six eight three double zero double nine six three.
one five zero two eight tare দেওয়ার পরে আমরা এখানে ওয়ান টেয়ার দিব, এই দেখেন। তারপর আমরা একুরেট পাঁচ কেজি পাথর স্কেলের উপরে দিয়ে দিলাম। পাঁচ কেজি দেওয়ার পরে আবার আমরা টেয়ার চাপবো। টেয়ার চাপার পরে যেহেতু পাঁচ কেজি দিছি পাঁচ হাজার লিখবো। পাঁচ হাজার লেখা হয়ে গেলে আবার টেয়ার দেব। টেয়ার দেওয়ার পরে এটা চল্লিশ কেজি স্কেল চল্লিশ হাজার লিখবো। চল্লিশ হাজার লেখার পরে আবার টেয়ার, তারপরে হলো থ্রি টেয়ার ওয়ান টেয়ার। এই যে হয়ে গেছে, দেখেন পাঁচ কেজি দেখাইতেছে।
এই ধরনের স্কেল যাদের নতুন লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা স্কেলের সকল ধরনের পার্টসও বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিয়ে দিতে হবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।